Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ভিডিওটা করছি। তো আজকেও আছে আমার পরীক্ষা, আর বাইরে এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর ঘড়ির কাঁটায় এখন ছটা বেজে পঁচিশ মিনিট। এবার কালকেও পরীক্ষা ছিল, আর সেরকমভাবে পড়ার খুব একটা সময় হয়নি, আর তবুও তাও কমপ্লিট করেছি কোনো রকমে। কিন্তু সকালে উঠে একটুও টাইম নেই আমার, কারণ সাতটা পনেরোর সময় বেরোতে হবে ট্রেন ধরতে। আর আজকে ঘরের কিছু কাজ বাজ সেরেও যেতে হবে, আর অন্যদিন সেরকমভাবে কোনো কাজ করতে হয় না, কারণ আজ সাথে যাবে আমার মা, সেই জন্য মাকেও হাতে হাতে হেল্প করে দিতে হবে। তো ঠিক আছে, বেশি কথা আর বলছি না, আমি এগুলো ঝটপট করে সেরে নিই আর রেডি হয়ে বেরিয়ে পড়ি, নাহলে যেতে যেতে আজকে অনেকটা লেট হয়ে যাবে। তো প্রে করুন সবাই যেন আমার পরীক্ষাটা আজকে ভালো হয়, কারণ আজকের জন্য আমি সেরকমভাবে পড়ার খুব একটা টাইম মানে রিভাইজ করার টাইম পাইনি, লাস্ট রিভিশন যাকে বলে। আমি সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে, ইনফ্যাক্ট পুজোও করা হয়ে গেছে আমার, এরপরে হবো আমি রেডি। ব্যাগ আমি কালকে গুছিয়ে রেখেছি, তো এখন রেডি হয়ে ঝটপট করে কিছু একটা খেয়ে আর দৌড় দেবো। ভাবলাম ঝটপট করে বেরোবো, কিন্তু একটা ভিডিও আমার এডিট করা হয়নি, তাই জন্য পাঁচ মিনিট ধরে সে ভিডিওটা এডিট করে দিয়ে পোস্টে বসিয়েছি। তো আজকে দশটার মধ্যে ওই ভিডিওটা চলে আসবে, তো ঝটপট করে দেখে নেবেন যারা যারা দেখেননি আর কি।
দেখতে পেয়েছেন ঘরের দুয়ারে কীরকমভাবে জল জমেছে, আর এখন অনবরত বৃষ্টি পড়ে যাচ্ছে, সে কারণে বাবা আমাদের গাড়িতে করে স্টেশনে ছেড়ে দেবে। আর বাবারও ডিউটি আছে, তো আমাদেরকে ড্রপ করে দিয়ে বাবা সেখান থেকে ডিউটি চলে যাবে। আসলে বাবার জন্য মুশকিল হয়ে যেত, বাবাকে রেনকোট পরেই অবশ্য যেতে হতো। আর দেখতে পেয়েছেন গাড়ির মধ্যে অমনি হাত বাড়িয়ে বৃষ্টি উপভোগ করতে দারুণ লাগে। আর দেখতে পাচ্ছেন আমাদের গ্রাউন্ডগুলো কি সুন্দর সতেজ হয়ে গেছে, চারিদিকটা যেন সবুজ সবুজে চোখ প্রাণ মন যেন জুড়িয়ে যাচ্ছে। আর দুর্গাপূজার প্যান্ডেলের জন্য বাস অলরেডি চলে এসেছে, আর এটা হচ্ছে শিবের জন্য মন্দির। আর দেখতেই পাচ্ছেন বৃষ্টি যেন আর থামার নামগন্ধ নেই, উল্টে বৃষ্টি যেন আরও বেশি বেশি করে হচ্ছে। তো হয়ে গেছে আমাদের একটা সমস্যা, অলরেডি লেট, আর জানি না ট্রেনটা মানে টিকিটটা কেটে ঠিকভাবে স্টেশনে পৌঁছাতে পারবো কি না। তো ফাইনালি আমরা স্টেশনে পৌঁছে গেছি, কিন্তু সমস্যার বিষয় এটাই হলো কি টিকিট কেটে কিছুক্ষণের মধ্যে আবার ক্যান্সেল করে দিলাম। আর দেখতে পাচ্ছেন এখন ওয়ার্কশপের গেট খোলার টাইম হয়ে গেছে, আর সেই জন্য রাস্তায় কত ভিড়। শ্রাবণ মাসের সোমবার বলে মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে দেখতে পেয়েছিলেন। এবারে চলে এসেছি বাবার সেই ফেভারিট দোকানটাতে, যেখানে কফি উইথ টি দেয়। তো সেখানে এক কাপ চা খেয়ে আবার রওনা দিয়ে দিয়েছি। তবে বাড়ি ফিরছি না মোটেও, আজকে আর বাড়ি যাচ্ছি না, পরীক্ষা দিতেই যাব।
লটারি কাটবি একটা? ভাগ্য পরীক্ষা করবি?
দেখো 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 দেখো, অলরেডি গেল ষাট টাকা।
হুম, ভাগ্য পরীক্ষা করে দেখছি আজকের দিনটা কেমন যাবে। পঞ্চাশ হাজার টাকা চলে আস।
এমনিতেই সকাল,
জয় বাবা লোকনাথ।
কি অবস্থা।
তো মাঝখানে মাকে ড্রপ করে দিয়ে এখন চলে এসেছি কনকদুর্গা মন্দিরের কাছে। তো ভালো একটা দিন, পূর্ণিমা, রাখি পূর্ণিমা। তো বাবা বলছে এখানে লটারি কাটতে, তো চলুন দেখা যাক ভাগ্য পরীক্ষা করে আজকে।
তো আমরা টিকিট কেটে বেরিয়ে পড়েছি। মাঝখানে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, ডাইরেক্ট এসে পরীক্ষা দিতে বসে গেছিলাম। আর হচ্ছে পরীক্ষাটা যতটা আমি ভেবেছিলাম সেইভাবে দিতে পারিনি। আর দেখতে পাচ্ছেন চারিদিকে কীরকম টুকলি পড়ে আছে। আর ফাইনালি পরীক্ষা হয়ে গেছে, আমি বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে দেখছি বাবা দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে, আর সেখানে কিছু ব্রেড বাকি ছিল, সেই ব্রেডগুলো খেয়ে নিলাম আর আবার রওনা দিয়ে দিলাম। ব্যাপারটা হয়েছিল সকালবেলা, ট্রেনটা এতটাই লেট ছিল, প্রায় দেড় ঘন্টা লেট। অতক্ষণ বাবা দাঁড় করিয়ে রাখেনি, সঙ্গে সঙ্গে বাবা রওনা দিয়ে দিয়েছে, কারণ বাবা ডিউটিটাও ক্যান্সেল করে দিয়েছে, কারণ পরীক্ষার ব্যাপার স্যাপার তো লেট হয়ে গেল মুশকিল, ঠিক টাইমে পৌঁছতে পারবো কিনা। আর দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর চাষ করছে সবাই, বর্ষাকাল চাষের সিজন, আর এই সমস্ত সবুজ ক্ষেত দেখতে কার না ভালো লাগে বলুন। আর চার চারপাশে দেখতেই পাচ্ছেন শালবনির জঙ্গল, তো চোখ প্রাণ মন যেন জুড়িয়ে যাচ্ছে এত সবুজ সবুজ পরিবেশ দেখে, সবই যেন একেবারে চোখের সামনে ছবির মতো ভাসছে। তো চলুন যাওয়া যাক। তো আজকের মন মেজাজ খুব একটা সেরকম ভালো নেই, কারণ দুটোই ম্যাথ ছিল। এবার ব্যাপার হচ্ছে যে জানি না কীরকম কী হবে না হবে, এক্সপেকটেশনের বাইরে সব কোয়েশ্চেন ছিল। তো যাই হোক, যেমন রাখি কিনবো ভেবেছিলাম, তো সেমনি রাখি কেনা হয়ে গেছে। তো এখন আমরা প্রায় বাড়ির রাস্তায়, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। তো ইচ্ছে হলো কেউ কয়েকটা মিষ্টি নিয়ে নিই দোকানে। তো ব্যাপার হচ্ছে এটাই সমস্যা কি মিষ্টি দোকানের শেষই বলা চলে, আমাদের জন্য মাত্র এইটুকু পড়েছিল, তো ওইটুকুই নিয়ে হাজির হলাম। আর এসে না এসে গরম গরম এক কাপ চা মায়ের হাতের খেয়ে নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন রাখির জন্য থালা সাজিয়ে নিয়েছি।
তো আমার রাখি পরানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওই ছোটকু বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, ও কিন্তু সকাল থেকে আমার অনেকবারই খোঁজ খবর করেছিল, বাড়িতে নেই। ও বেচারা ওয়েট করে বসে আছে যে কখন দিদি আসবে আর আমি তার হাতে রাখি পরবো। তো যখনই এলাম তো তখনই ছুটতে ছুটতে চলে এসেছে।
পরীক্ষা দিয়ে অনেকক্ষণই চলে এসেছি আমি, আর ফ্রেশ হয়ে রাখিটা পরিয়েই দিলাম, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। আর বেচারা বাচ্চাটা আমার জন্য ওয়েট করেছিল, আর দু একবার নকও দিয়ে গেছে আমার বাড়িতে। তো আমি ছিলাম না যেহেতু, তো একটু হতাশ হয়ে ফিরতে হয়েছে। তো সেই জন্য আর বেশি দেরি করলাম না, তড়িঘড়ি করে ওকে ডেকে নিলাম আর রাখি পরিয়ে দিলাম। আর এখন সন্ধ্যে সাতটার মতো বাজে, তো আমার চা খাওয়াও কমপ্লিট। তো ভাবছি একটু আজকে রেস্ট নেবো, কারণ পরপর টানা দুদিন ধরে যা পরীক্ষা গেল, তো আজ একটু রেস্ট না নিলে মনে হয় মাথা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন। আজকের মতো টাটা।
ভিডিওটি কিছুক্ষণ আগেই শেষ করে দিয়েছিলাম, কিন্তু ভাবলাম যে আজকে ডিনারটা আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে ডিনারে রয়েছে ছোলার ডাল, লুচি আর মিষ্টি। তো যাই হোক, ভালো লাগলে একটা লাইক করে দেবেন খাবারটির জন্য।